কুট্টুস এর স্কুলে পিঠা মেলা এবং সেই সাথে উদ্যোক্তা মেলা শুরু হয়েছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেখানে গিয়ে কি কি করলাম, কি কি কিনলাম সব কিছু শেয়ার করব, সেই সাথে স্কুলের অভিজ্ঞতাটাও শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar rosuiতে। শেয়ার করব ছোট্ট একটা মিনি ব্লগ। এই যে দেখতে পাচ্ছেন আমার কুট্টুস রোদে কিন্তু ছবি তোলার সময় সে তাকাতে পারছিল না। আর এটা হচ্ছে ওদের স্কুল, অনলাইন ফাউন্ডেশন স্কুল, এটা সাভার ব্রাঞ্চ। ওদের হচ্ছে চারটা মাধ্যম রয়েছে, ইংলিশ ভার্সন, ইংলিশ মিডিয়াম, তারপরে হিফজুল কোরআন আর হচ্ছে বাংলা মাধ্যম। এই চারটা মাধ্যমে স্কুলটা কিন্তু ভীষণ ভালো। যারা সাভারে আছেন তারা কিন্তু চাইলে বাচ্চাদেরকে এখানে ভর্তি করে দিতে পারেন। এখন থেকেই ওরা খুব সুন্দরভাবে বাচ্চাদের কেয়ার নিচ্ছে, সেই সাথে পড়ানোর সিস্টেমটা অনেক ভালো। তো কুট্টুসকে হচ্ছে টিফিনটা দিয়ে ওদের মূলত দোতলায় হচ্ছে স্পোর্টসের হচ্ছে বিভিন্ন রকমের প্র্যাকটিস করাচ্ছিল। তো ওর টিফিনটা দিয়ে আমি একটু নিচে এসেছিলাম আর দেখছিলাম আসলে মেলায় কি কি এসেছে না এসেছে। তো এই যে প্রথমে ছিল কসমেটিক্স, মানে ক্লিপ ক্লিপ হাবিজাবি এসব, তারপরে পিঠা উৎসব যেহেতু পিঠা তো থাকবেই। আর এখানে হচ্ছে mehendi পরিয়ে দিচ্ছিল আর কি। আর এই যে এটা হচ্ছে একটা মানে জিমের স্টল ছিল, ওরা জিমের জন্য হচ্ছে অফার দিয়েছিল আর সেই সাথে mehendi পরা ছিল। এখানে ছিল অর্গানিক গ্রিন টি, সেই সাথে গুড় আর ব্ল্যাক টি, আর বাটিকের একটা থ্রি পিসের স্টল ছিল। তো আপুটা আমাকে দেখাচ্ছিল একটা খুলে, কিন্তু আমার কাছে কেন যেন ভালো লাগে নাই, মানে কাপড়ের ফিনিশিংটা তেমন একটা ভালো লাগে নাই। তো এই যে দেখতে পাচ্ছেন চটের দোকানের বিভিন্ন রকমের ব্যাগ, এগুলা কিন্তু ভীষণ ভালো লেগেছিল। একটা ছোট ব্যাগ পছন্দ হয়েছিল, কিন্তু এটা ভাগ্যক্রমে চেনটা নষ্ট ছিল। আর এই যে এখানে হিজাবের পিন, ব্রোঞ্জ, বিভিন্ন রকম জিনিস ছিল, ছোট মেয়ে বাচ্চাদের ড্রেস ছিল, নকশি কাঁথা ছিল। তো আমি জিজ্ঞেস করছিলাম যে ছেলে বাবুদের কিছু আছে নাকি, কারণ আমার ছোট্ট একটা আব্বা আছে, মানে আমার ভাইয়ের ছেলে হয়েছে, চাচ্ছিলাম যে ওর জন্য কিছু নেওয়া যায় কিনা, আসলে কিছু পেলাম না। আর এই যে থ্রি পিসটা দেখছেন, এটা দেখছিলাম, এর কাপড়টা এত সফট ছিল, যদিও কালারটা তেমন একটা ভালো লাগে নাই, কিন্তু কাপড়টা অনেক সফট ছিল। কিন্তু আপু হচ্ছে কাপড়ের কোয়ালিটি অনুযায়ী সব কিছু অনুযায়ী দাম অনেক বেশি চাচ্ছিল, যে জন্য আর নেওয়া হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কাস্টমাইজ করা চকলেট, কেক, পিঠা অনেক কিছু ছিল। তো আসলে অনেক কিছু দেখছিলাম, বাবুরা হচ্ছে এটা ওটা নিচ্ছিল। এই যে এখানে মোমো ছিল, আর ওরা প্রত্যেকটা জিনিসের সাথে হচ্ছে প্রাইস ট্যাগ লাগিয়ে দিয়েছিল। ছোট করে হলেও কিন্তু ভীষণ ভালো লেগেছিল আসলে পিঠা উৎসবটা, আর সেই সাথে উদ্যোক্তা মেলা। আর সবচাইতে মজার কথা হচ্ছে স্কুল থেকে যে স্টলগুলি দেওয়া হয়েছে, স্কুল থেকে কিন্তু এক টাকাও নেওয়া হয়নি স্টলের জন্য। আর এই যে ডার্ক চকলেট দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি এক পিস নিয়েছিলাম।
তবে খুব কনফিউজড ছিলাম যে এটার টেস্ট আসলে কেমন হবে। তো আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে টেস্টটা বলে দিব। আর এই যে বাচ্চারা ছুটির পরে সবাই কিন্তু দেখছিল এখানে কে কী নেবে কে কী খাবে। আসলে পিঠার চাইতে কিন্তু কেকের প্রতি সবার আকর্ষণটা ছিল। আর এই যে এদিক দিয়ে কিন্তু আমি বেরিয়ে যাচ্ছিলাম, এখানে ছিল আর্টিফিশিয়াল গাছ, তারপরে হচ্ছে বুটের ডালের হালুয়া, পায়েস, মানে সব ধরনের পিঠাপুলি এগুলোও ছিল। তো এই যে আপুদের সাথে কথা বলে চলে যাচ্ছিলাম। এখান থেকে কিন্তু অফারটা আমিও লুফে নিয়েছি, কারণ এক বছরের জন্য মাত্র 3000 টাকার অফারটা ছিল। এটা কে না নেয় বলেন তো। তো ইনশাল্লাহ জিম সম্বন্ধে পরবর্তীতে আরও কিছু জানাবো, আমার সাথে কানেক্টেড থাকবেন। তো বের হতে হতে আবারও একটু দেখছিলাম এই আর কি। তো ছোট্ট ভিডিওটা আসলে করে রাখার একটাই কারণ, এগুলো আসলে মেমোরি থাকবে, বেবিরা যখন বড় হবে ওরা দেখতে পারবে, এছাড়া আর কিছুই না। তো আমার কুট্টুস বলেছিল যে আম্মু তুমিও একটা স্টল নাও, ভাইয়ার পিঠা উৎসবের সময় তুমি স্টল দিয়েছিলা ভাইয়াকে। আসলে আমার আসলে এত এনার্জি হয় না এবার যে আমি আসলে কিছু করে দিবে ওরা স্টলে দাঁড়াবে, আর ওরাও আসলে পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিল। যাই হোক, তো ছোটো ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আর এই যে ওরা হচ্ছে দুইটা মিনি সাইজের জার কেক আর এই কেকটা এনেছিল।